তখনও ভালো করে বেলা উঠিনি। তো আমার একটা চেনা লোক, ভদ্রলোক চা নিয়েছেন, কিরিশ করা জামা গায়ে আছে, কোথাও কলকাতা ফলকাতায় যেতে পারে, দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে। তা আমি মূর্তি বলে ফেলেছি, আমি ভাই বেঞ্চ আছে বসুন, আর বাঁ হাতে খাচ্ছেন কেন, ডান হাতে খান। আমি আর কিছু না জানি, এবার হাজারো মুসলমান, আমি ওরে ভালোবেসেই বলেছি, ভালো মুখেই বলেছি। ভদ্রলোক ফড়াং করে আমার উত্তর দিচ্ছে, কেন বাঁ হাতটা হাত না? আচ্ছা বলেন, সকালবেলা ফজরের নামাজ কালাম পড়ে ঠান্ডা মনে ওরে কথাটা বললুম, ও আমার উত্তর দিলে বাঁ হাতটা হাত না? না, আমারও ভাই মিটার চড়ে গেছে। আমি ভাই কাল থেকে ডান হাতে শুষ্ক, একদম বাংলায় বলেছে। আর যাবা কথায় তেলে বেগুনে জ্বলে উঠেছে। না, আপনি একটা বাজে কথা বলে, কেন বাজে কথা? যদি বাঁ হাতটা হাত বলে এদের যদি খাওয়া যায়, তাহলে ডান হাতটা হাত এদের শোষানো যাবে না কেন? বলেন না, ভুল বলেছি? হ্যাঁ, হয়তো ভাষাটা সাহিত্যের ভাষা বলিনি, প্রচলিত ভাষা বলেছি, এটা আলাদা কথা, কিন্তু আর গিস অন্যায় কথা বলিনি, এক বিন্দু অন্যায় বলিনি। জি, ভদ্রলোক আর দাঁড়াতে পারলেন না, বাকি যারা দু চারজন ছেলে একটু হাসাহাসি করলে। হ্যাঁ, চিনলেও বিরোধী, চেনে কত লোক, চিনলেও বিরোধী, দেখতে নাই দি চলন বেঁকা, আমার তার ভাল লাগে না, ওই জন্যই বলেছে যে ডান হাতটা হাত না। তা নাহলে বলতো যে হুজুর ডান হাত দিয়ে খাই, তাই সে টানে পড়ে বাঁ হাত দিয়ে হয়ে গেছে। কি এটা ছিল একটা সভ্যভদ্র মানুষের জবাব। আমি জানেন, আমি একদিন একটা মজলিসে ওয়াজ করছি জানেন তো, সেদিন কি প্রসঙ্গে এই দাড়ি রাখার ওয়াজ করেছি, যে দাড়ি শরীয়তের হুকুমে রাখা ফরজ, অনেকে বলে সুন্নাত, এটা সুন্নত নয়, এটা ফরজ। যাই হোক, এর উপরে বলেছি, তো সে নিয়ে কেউ কমেন্ট করি। হ্যাঁ, একটা লোক মজলিস থেকে উঠে বলছে, হুজুর আমরা দাড়ি মার পেটতে আনিনি, তাহলে রাখবো কেন? কিরম কপাল পুড়ে দেখেন, কি বলে বলেন দিন, মার পেটতে দাড়ি আনিনি, রাখবো কেন? আর খোদার দেওয়া হিকমত তো, আমি আর এক সেকেন্ড দেরি করিনি। এর এই খোকা, এই ইটটা দিয়ে ওই দাঁতগুলো ভেঙে ওই লোকের একটা দাঁতও মার পেটটা নেই, ভাঙ ভাঙ ভাঙ। আর যেরাম দেরি করে এলাম থপ করে বসে পড়ি।
বুঝতে পারেননি কথা? আরে বাবা, আজকের অনেকের দাড়ি নেই, নামাজ কালাম পড়ে, ভালো পথে চলে, আল্লাহ চাই মনের গতিতে একদিন রাখবে, কেউ রাখতে পারে না, ভিন্ন জিনিস, কিন্তু রাখাটা শরীয়তের কাছে অপরিহার্য। এই এতেকাদ, এই বিশ্বাসটুকু তো থাকা দরকার। আচ্ছা, ওর ওসব মাথায় ঢুকিনি, ওর মাথায় ঢুকিয়েছে, দাড়ি মার পেটতে আনিনি, তা রাখবো কেন বলো দেখি? আর আল্লাহ আমার মাথায় জুগিয়ে দিয়েছে, আমি ওই তর্কে বলি ইট নিয়ে দাঁত কটা ভেঙে একটাও দাঁতও মার পেটতে আনিনি। ঠিক বলিস না ভুল? ভাই আমার, আমি আপনাকে বোঝাতে চাইছিলাম, মনে রাখুন, তাহলে ডান হাত দিয়ে খাওয়া নবীর সুন্নাত, সঙ্গে মনে রাখতে হবে জি, আমরা অনেক সময় দেখবেন কিছু মানুষ হয়তো না জেনে করে, জি আমি বাম হাতে গ্লাস ধরেছি, সেক্ষেত্রে ডান হাত ঠেকানো আমার দরকার আছে, কিন্তু আমি ডান হাত দিয়ে গ্লাস ধরেছি, হারগিজ বাঁ হাত লাগানোর দরকার নেই, দরকার নাই। ভাই এই খাওয়ার আগে না এই দু হাত ধোয়াটাও একটা সুন্নাত। তো আপনি ভাবছেন হুজুর আমি খাবো ডান হাত দিয়ে, তা বাঁ হাত ধরে যাবো কেন? খুব ভালো করে খেয়াল করে দেখবেন তো, আমি ডান হাতে খাচ্ছি, একটা মাছের কুটি, একটা কাঁটা, একটা গোস্তের কুটি কিংবা একটা হাড্ডি বেঁধে গেছে, ফট করে মানুষ বাঁ হাতটা দিয়ে ছাড়াতে চায় না, চায় না। নবীর কত হিকমত যে পটাং করে একটা মানুষ বাঁ হাতটা ধোয়া পরিচ্ছন্ন নেই, ওই হাতটাই ব্যবহার করে ফেলল। অতএব খাওয়ার আগে, এই জন্য আমি নিজে চোখে বড় বড় আলেমদেরকে দেখেছি, তারা রুটি খেচ্ছে দোয়াত দিয়ে, দোয়াত ভালো ঝাপটা করে ধুয়ে নিয়েছে, রুটি খাচ্ছেন দোয়াত দিয়ে ছিঁড়ে। তো ভাই আমি যেটা আপনাকে বোঝাতে যে কথাটা বললাম যে এই বাঁ হাতটাও ধুয়ে রাখার দরকার, ধুয়ে রাখা দরকার, এটাও একটি সুন্নাত, ওটাকে উপেক্ষা করা যায় না। মনে রাখুন, যে সুন্নতটা আমাদের ঘরে বাড়ি মোটেই চলে না, রাগ করেন না মেনে নেন, রাগ করেন না মেনে নেন। Habit is a second nature, অভ্যাস মানুষের দ্বিতীয় দাস। জি, সুতরাং আমি অভ্যাস করুন, সহজ হয়ে যাবে। সেটা হলো ভাই দস্তরখান বিছিয়ে খাওয়া, এটা একটি উত্তম সুন্নাত, যা আমাদের গা গ্রামে মোটেই নেই। খুব বড় জোর আমরা দস্তরখান দেখাই কুটুম আসলে, ভুল বললো মনে হচ্ছে? হ্যাঁ জি, এই সুন্নত আমাদের মাঝে মোটেই নেই, মোটেই না ভাই। আমরা মাছের কাঁটা, গোস্তের হাড্ডিগুলো ফেলছি চিলচিতে। ওই খাবারটা যখন পানিতে ধুয়ে গেল, ওটা বিড়াল খাক, কুকুরি খাক আর জেনে খাক, ওর টেস্ট নেই। আমি নিজে কোনো জেনের কাছে শুনেছি জি, আমি ব্যক্তিগতভাবে করি না, কিন্তু কেউ করতে পারে। বললে হুজুর একটু লোকেদের বলবেন ওরা যেন হাড়গুলো না ধুয়ে দেয়, ওই হাড়গুলো আমরা খাই, ধুয়ে দিলে আর স্বাদ পাওয়া যায় না। কিছু বুঝতে পারছেন আমার কথা? হ্যাঁ ভাই, এই গোস্তের হাড়গুলো খায়, হাড় খায় জেনে হাদিসে লেখা আছে। কিন্তু আমি যে মাছের কাঁটাগুলো, কিন্তু উচ্ছিষ্ট দুটো খাবার, এটা আমার খাবারের অযোগ্য, আমার খাবারের অযোগ্য, ওই খাবারটাই তো বিড়াল কুকুরের খাদ্য, হাঁস মুরগির খাদ্য। তো আমি ধুয়ে দিলাম, টেস্ট নষ্ট হবে না, হবে না, সব কম হবে। আর আমি না ধুয়ে ওই খাবারটাই এক সাইড করে ফেলে দিলাম, কুত্তায় খাবে, বিড়ালে খাবে, ওতেও সব পাবে। জি, ফলে এই দস্তরখানটা বিছানো অ্যাকচুয়াল এই এঁটো কাটা ফেলার জন্য নয়, অ্যাকচুয়াল দস্তরখান বিছানো হলো পড়ে যাওয়া খাবারটাকে তুলে খাওয়ার জন্য। পড়ে যাওয়া খাবারটা ছড়াতে পারি, অসম্ভব নয়। জি, এখন যদি মনে হয় আলাদা করে আবার কালচার তৈরি হয়েছে বন প্লেট, তা দিস তা দে বাবা, যদি তোর প্লেট থাকে তা দে, হাড়গুলো নাই উতি ফেলবো। জি, এখন যদি কেউ মনে করে বন প্লেট নাই, দস্তরখানা একটা বিছিয়েছি, আমার নিয়ত পড়ে গেলেও খুঁটে খাবো আর এঁটোগুলো এক সাইড করে রেখে দেবো, সমস্যা নেই। কিন্তু মোটে দস্তরখান ব্যবহারই নেই, ব্যবহারই নেই আমাদের কাছে। আপনাকে কি বলবো জানেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জমানা, তিনি মুসলিম জগতের খলিফা। জি, তো ওনার পিরিয়ডে মিশর জয় হয়েছে, মিশর জয় হয়েছে। তো নবীর সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে উনি মিশরের গভর্নর করে পাঠিয়েছেন। জি, তো উনি যখন মিশরে পৌঁছেছেন, মিশরের লোকেরা বলল যে আমাদের দেশেই প্রথম ইসলামী শাসন কায়েম হবে, তো যদি একটু খলিফা আসতেন তো আমরা খুশি হতাম।
হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু একটা চিঠি লিখে মদিনাতে পাঠিয়ে দিলেন। হযরত ওমর বিষয়টির গুরুত্ব বুঝে আর একজন সাহাবীকে সঙ্গে করে নিয়ে তিনি মিশরে গেলেন। মিশরে গেলেন ভাই, তো খলিফা এসছেন, আবার নতুন গভর্নর, আর মিশরের মন্ত্রী আমলা যারা সবাই দুপুরবেলা মধ্যাহ্ন ভোজন, জি সবাই বসেছেন একসঙ্গে খেতে। রুটি, জৈতুনি তেল, খেজুর, এই হচ্ছে রাষ্ট্রপতির খাবার। আর উনি খেতে খেতে দেখেন আর একজনের সামনে একটা রুটির টুকরা পড়ে গেছে, পড়ে রয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আর একজনকে টপিয়ে ওই রুটির টুকরাটা তুলে খেলেন। সুবহানাল্লাহ হবে না বাপ? চিল্লাবেল্লা করতে হবে বলেন? আমি তো গোড়ায় বলেছি করি না আর করবো না আজকে, কখনো মন চাইলে করি আলাদা। তুমি তো বলতে পারতে না ভাই তোমার সামনে এই রুটির টুকরাটা পড়ে আছে তুলে খাও, কাউকে অর্ডার করেননি, নিজে হাত লম্বা করে রুটির টুকরোটা তুলে খেলেন। ওনার সঙ্গী যে সাহাবী ছিলেন তিনি কানে কানে বললেন, হুজুর আপনি মুসলিম জগতের রাষ্ট্রপতি, আপনি খলিফাতুল মুসলিমিন, আর এই দস্তরখানে পড়ে থাকা রুটির টুকরো তুলে খেলেন, এরা কি ভাববে? এরা ভাববে যে মুসলিম রাষ্ট্রপতির কি দৈন্যদশা, যে পড়ে থাকা রুটির টুকরো তুলে খাচ্ছে। যেই না বলেছেন হযরত ওমর একদম বাঘের মতন গর্জে উঠেছে। উঠে বললেন জি আতারাক্তু সুন্নাতা হাবিবি লিআজালিল হুমাকা, এই মূর্খগুলো বোকাগুলো এরাই আমার কি বলবে, তাই ওদের ভয়ে আমার হাবিবের সুন্নত ছেড়ে দিতে হবে। গোটা মজলিস চমকে উঠল। যে মিশরে এই প্রথম ইসলামী শাসন জারি হবে, মিশরের মন্ত্রী আমলারা বুঝে নিল এর নাম মুসলিম খলিফা, এর নাম ইসলামী শাসন। যে কোরআনকে বাদ দিয়ে, সুন্নাহকে বাদ দিয়ে, নবীর তরিকাকে বাদ দিয়ে মুসলিম জীবনযাপন নয়, ইসলামী রাষ্ট্র নয়। ভাই অবাক কথা, অবাক হওয়ার কথা, আমরা হোটেলে বসে নবীর সুন্নত মাড়িয়ে চলে আসছি। জি কত লোক কালচার তৈরি করেছে জানেন, আজকের যুগের কালচার, যে এই খবরের কাগজ দিচ্ছে দস্তরখানের বদলে, এও মকরু। যে কাগজে রয়েছে বিদ্যা বুদ্ধির কথা, যে কাগজে রয়েছে জ্ঞানের কথা, তুমি ওই কাগজটাকে কিভাবে উচ্ছিষ্ট ফেলার কাজে লাগাচ্ছ?
সুতরাং দস্তরখান হিসাবে কখনো খবরের কাগজ কি বইয়ের পৃষ্ঠা বাদ পড়া হোক, সে বাংলাও হোক, ওটাও ব্যবহার করা যায় না, ওটাও না। প্রিয় ভাই আমার, আজকের যুগের কালচার, আমরা একটা বোতল ধরলাম, বোতল ধরে ঢক ঢক করে মেরে দিলাম, ক্যাঁকড়ার চালায় দেওয়া মতন দিয়ে দিলাম। বোতল তো কালচার হয়ে দাঁড়িয়েছে। ভাই, নবীর সুন্নত হলো ঠোঁটটাকে পাত্রের মুখে লাগানো। খেলাম, আমি সুন্নতের খেলাপ করিনি, কিন্তু যখনই মেরে দিল আমি গিলিনি বলো ভাই, কিন্তু গেলে না গেলে না লোক ঢকাস ঢকাস করে শব্দ হচ্ছে, মানে চালা ভর্তি হচ্ছে। পুরো সুন্নতের খেলাফ, পুরো সুন্নতের খেলাফ। আলহামদুলিল্লাহ, এই কালচারগুলো এখন অ্যাভেলেবেল চলছে। কি না কালচার চলছে না ভাই। জি, এখন মানসি গরুর মতন খাচ্ছে। আমাদের গ্রামের লোকেরা অত জানে না, কিন্তু মানসি গরুর মতন খাচ্ছে, বিশ্বাস হয়? মরেস মনে করলে হুজুর বোধহয় এবার একটা বাজে কথা বললেন। একদম বাজে কথা বলিনি, একদম। শোনেন তবে, আপনি কত জায়গায় দেখবেন, আমি জীবনে একটা পাল্লায় পড়েছি, খাওয়াই হয়নি সারাদিন। এখানে ভাত, এখানে ফ্রাইড রাইস, এখানে বিরিয়ানি, ওখানটায় গোস্ত, চিকেন, ওখানটায় মটন, ওইখানে মাছ, ওইখানে রসগোল্লা, ওইখানে দই। আরে এ গরুগুলো এরকম প্লেট নিচ্ছে হাতে, এখান থেকে দুটো ভাত নিলে, ওখান থেকে একটা মাছ নিলে, ওই ওখানকে হেঁটে একটুখানি ভাজি নিলে, খাচ্ছে বলো। খাতে খাতে আবার গেল, গিয়ে ওখান থেকে একটুখানি চিকেন আনলে, ওই আর এক জায়গায় গেল, ওখানটা রোস্ট নিলে। দেখেছেন এরকম খাওয়া? এবার বলেন, খারাপ বলিস না ঠিক বলিস? ঠিক বলিস না ভুল? ইস, কত মানুষ আধুনিক হয়ে গেছে যে উন্নতি করতে করতে খাওয়া শিখেছে গরুর মতন, হেঁটতেছে বেড়াচ্ছে, মেয়ে মরদ একসঙ্গে সব সেখানে ঘোট পাকাচ্ছে। আর কার যে কখন কোনটা খাতে ইচ্ছা হচ্ছে তার ঠিক নেই। চামচ খাটের অবস্থা গিয়ে তুলে আনতে, আর ওইরকম ঘুরতেস ফিরতেস খাচ্ছে।
মেয়েরা তো হুজুর না গেলে
আর আমি ওই পাল্লায় পড়িস, আমি সর্বনাশ।
আমি একলা না, আমার সঙ্গে আরও 5-6 জন রয়েছে। আমি বললাম, আমি তো খাবো না। এখন ওর ম্যানেজার যিনি আমাকে বলছেন স্যার খান, আমি বললাম না, আমি ওরকম খাওয়া খাই না। তো বললে 5টায় মিটিং শেষ হবে আর আপনি খাবেন না মানে? আমি কিছু করার নেই, হয় আমাকে স্পেশাল ঘরে বসতে বসেই খেতে দেন, নাহলে আমার ছুটি দেন, আমি খেয়ে আসছি। এখন ওরা ছুটি দেওয়াও ডিসক্রেডিট, স্পেশাল ঘরও বানানো নেই। তা আমি বললাম, ভাই যাই করেন তাই করেন, সব অমুসলিম, আমি যাই করেন আমাকে নামাজ পড়তে দিতে হবে, নামাজ আমাকে পড়তে দিতে হবে, কোনো কথা না। তো শেষ পর্যন্ত একটা ঘরে নামাজ পড়তে দিলে, আমরা ছজনই নামাজি। তো নামাজ পড়লে বললাম এক কাজ কর, সুযোগ যখন একটা পাওয়া গেছে আর প্লেট যখন আছে ও কিন্তু তুলে নেয়, লে এখানে বসে খাবো। এখন সেখানে বসে যখন খাওয়া ধরেছি, ওরা এসে গেছে। এসে তো সে একদম জানো ওদের মাথায় বাস পড়া মতন হয়ে, মানে সব তো হাই র্যাঙ্কের অফিস, মানে অফিস সে হচ্ছে, স্যার আপনি এখানে বসে খাচ্ছেন, আমাদের ডিসক্রেডিট, এক্ষুনি আমাদের কৈফিয়ত করবেন। আমি এক্ষুনি যদি কৈফিয়ত করে দাদা, তাহলে আপনি এক্ষুনি দাঁড়ান, আপনার বসতে বসতে আমাদের খাওয়া হয়ে যাবে, কৈফিয়ত করার সুযোগ পাবেন আর। সে ভদ্রলোক হেসে ফেলেছে। আমি শুধু অবাক হয়ে গেলাম যে মানুষ আধুনিক হতে হতে এরকম আধুনিক। যাই হোক ভাই, আজকের শুরু থেকে এ পর্যন্ত একদম সাদা মাটা ভাবে গল্পের ছলে আপনাদের ব্রেনে দিতে চেয়েছি কতগুলি ব্যবহার্য মৌলিক সুন্নাত, যেগুলো শুধু আমরা পালন করব না, প্রয়োজনে অন্যকে শেখাবো, অন্য শিখুক আমার কাছ থেকে। আমার স্কুলের ছেলেগুলো এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করছে অ্যাভেলেবেল, এরা বাঁধ দেখাচ্ছে, মুসলিম ঘরের ছেলেরা। আমার এই বাচ্চা যুবকগুলো 9-10-এ পড়ে, এইসব ছেলেগুলো, মুসলিম স্টুডেন্টগুলো, এরা যদি ওই কলেজে, ইউনিভার্সিটি, স্কুলে যে আমার নবীর সুন্নতগুলো যদি পালন করত, বিশ্বাস করুন আদার্স কালচারের ছেলেরা এদের কাছ থেকে শিখত। বিশ্বাস হয় আপনার? ও ধরুন বসে খাচ্ছে, সবাই দাঁড়িয়ে, তোরা একটু হাসলে, হেই তুই বসে খাচ্ছিস কি রে? আর ও যদি টুক করে বলতো যে এটা আমাদের নবী মোহাম্মদের আদর্শ, ফলে আমি দাঁড়িয়ে খাই না, ও অবাক হয়ে জিজ্ঞাসা করতো, তাই? ঠিক আছে তুই বসে খা।
আমার ঘরের ছেলেগুলো, এরা হিন্দু ঘরের ছেলের নয়, মুসলিম ক্লাস ফ্রেন্ডকে যদি স্কুলে যেয়ে বলতো আসসালামু আলাইকুম, ওরা জিজ্ঞেস করতে হ্যাঁ রে কি বলিস না? ও যদি একবার বলতো এটা আমার নবীর এই অভিবাদনের আদর্শ, কাউকে দেখা হলে এটা বলতে হয়। ভাই ওই ইয়াং ছেলেগুলো হিন্দুর ঘরের বাচ্চারা, ওরা নমস্কার বলে না, কিন্তু আমার মুসলিম কালচারে অনেক যুবক রয়েছে তারা সালাম করে। জি, এরা যদি স্কুল গ্রাউন্ডে নিজের বন্ধুকে, নিজের ক্লাস ফ্রেন্ডকে কিংবা আদার্স একটা হায়ার ক্লাসের ফ্রেন্ডকে যদি এ সালাম দিত, বিশ্বাস করুন অন্যেরা এদের কাছ থেকে শিখত। বিশ্বাস হয়? এরা যদি স্কুলে যে আন্দোলন করত যে স্যার কোনো কথা নয়, কোনো কথা নয়, আমাদের বাথরুমগুলো উত্তর দক্ষিণে করে দেওয়া লাগবে, কোনো কথা নয়, আপনার এই স্কুলে দাঁড়িয়ে পেশাবের সিস্টেম, দুটো বাথরুম করে দেন বসে পেশাব করার। স্কুল কর্তৃপক্ষ ঘাড় করে দিত, ঘাড়। বিশ্বাস হয়? একদম কোনো কথা হতো না। আমরা দাঁড়িয়ে পেশাব করি না, ওটা আমার নবীর নিষেধ, আমার ধর্মের বাধা। সুতরাং আপনার স্কুলে 1200 স্টুডেন্ট আছে, আমরা 600 স্টুডেন্ট মুসলিম, আমাদের জন্য আমাদের কালচারটা দেন। আপনি কেন আমেরিকান কালচার এখানে আনছেন? ভাই আমাদের পালন করার আগ্রহ নেই, ডিম্যান্ডও নেই। আগ্রহ থাকলে তো চাহিদা হবে। যাই হোক, আর পারবো না ভাই, আমি আজকের অত্যন্ত চাপের মাঝখানে রয়েছি। তবুও সে ঘড়ির কাঁটা বম বম করে ঘুরেছে, 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেছে। আর নয়, আমার রাত 3টে টাইম ডায়মন্ড হারবার থেকে আরও 25 কিলোমিটার দূরে। সুতরাং আজকের 12টার কাঁটা পার করার কোনো উপায় নেই। সন্ধ্যা থেকে জামিয়ার কাজে ছিলাম, অন্য দাওয়াতও ছিল না, কিন্তু পরিস্থিতি ওই জায়গায় দাঁড়িয়েছে। সে তাদের শখ, আমার গিয়ে দোয়া করতে হবে। ওষুধ গেলা করেছি, কি করব, আমি এরম দাওয়াত নেইনি কিছুতে। কয়েকবার, এই 5 বার ফেরত দিচ্ছি, মানে 5 বছর। এবার এতনা ধরা ধরেছে, এ কথা দিতে বাধ্য হয়েছি। তো এখান থেকে আমার 3 ঘন্টায় যেতে হবে সেখানে। আল্লাহ নেজানোর মালিক, কোনো মুসিবত না হলে ইনশাল্লাহ রাস্তা ফাঁকা চলে যাব। কিন্তু অতিরিক্ত সময়টা কখনো কখনো এখানেই দিচ্ছি, 12টার জায়গায় 12টা 10-15 হয়ে গেছে, গায়ে লাগিনি, কিন্তু আজকে আর উপায় নেই বাবু। সুতরাং আর ওয়াজ করছি না, একটু আমার প্রতি সহানুভূতি দেখান। আর প্রতি বছর তাবাররুকের জন্য টুকটাক করে কিছু ওয়াদা করেন, কিছু নগদ পয়সা দেন, একটু দ্রুত দেন।
কারণ আমি আগেই ওয়াজ বন্ধ। আমার একজন বললো, হুজুর আধ ঘন্টা ওয়াজ করেন আর 1 ঘন্টা কালেকশন করেন। আমাদের এই ছেলেটা না, আমার বলবো না, আমি চিনি তার, চিনি মানে বিরাট চিনি। আমি।